এক ton inverter A C super mode বা টার্বো মোডে চলার সময় কত বিদ্যুৎ খরচ করতে সক্ষম সেটাই আমি আজকের এই ভিডিওতে দেখাবো। আসসালামু আলাইকুম, হ্যালো বন্ধুরা, আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি আমার চ্যানেল ট্রিক স্টেশনে। আপনারা জানেন যে আমার এই চ্যানেলে আমি নিয়মিত আমার বাসার বিভিন্ন হোম অ্যাপ্লায়েন্স, স্পেশালি এয়ার কন্ডিশনারে টিপস, ট্রিক্স, বৈদ্যুতিক ওয়াট খরচ এবং বিদ্যুৎ সাশ্রয়ের বিভিন্ন উপায় নিয়ে নিয়মিত ভিডিও করে থাকি। তারই ধারাবাহিকতায় আজকে আমি দেখাবো আমার বাসার হাইসেন্স ইনভার্টার এক টন এসি যখন সুপার মোডে চলবে, অর্থাৎ এসির ফ্যান সর্বোচ্চ স্পিডে চলবে কুলিং মোডে এবং এসির আউটডোর কম্প্রেসর রুমকে সবচেয়ে দ্রুত ঠান্ডা করার জন্য সবচেয়ে বেশি পারফরমেন্স দিয়ে কাজ করবে, তখন এয়ার কন্ডিশনার কত ওয়াট বিদ্যুৎ ড্র করে সেটা এখন আমি আপনাদেরকে এই ভিডিওতে দেখাবো। এটা দিয়ে আপনারা ধারণা করতে পারবেন যে এক টন ইনভার্টার এসির জন্য আপনার বাসার মিটারের লোড কত হওয়া উচিত। এই যে যথারীতি আমার বা কানেক্টেড রয়েছে ওয়াট মিটারটি, এটা আমি একটু পরে দেখাচ্ছি। তার আগে একটু আপনাদেরকে এই এসির রেটিংয়ে কি লেখা আছে সেটা দেখিয়ে নিচ্ছি। এসির এখানে লেখা আছে যে পাওয়ার ইনপুট হচ্ছে এক হাজার সত্তর ওয়াট আর রেটেড পাওয়ার ইনপুট তেরোশো পঞ্চাশ ওয়াট। তার মানে দাঁড়াচ্ছে এই এয়ার কন্ডিশনারটি সর্বোচ্চ তেরোশো পঞ্চাশ ওয়াট পর্যন্ত বিদ্যুৎ খরচ করতে পারে। এখন আমি যদি আমার ওয়াট মিটারের দিকে যাই তাহলে দেখব যে আপনারা দেখতে পাচ্ছেন এটা বর্তমানে বারোশো তেত্রিশ ওয়াট বিদ্যুৎ খরচ করছে, যেটা কিন্তু তার একদম ম্যাক্সিমাম রেটেড ওয়াটেজের কাছাকাছি। এবং আমি আমার পরীক্ষায়, পরীক্ষাটি গত দশ মিনিট ধরেই করছি, পরীক্ষায় সর্বোচ্চ বারোশো ষাট পর্যন্ত রেটিং পেয়েছি। সুতরাং আপনার বাসায় অন্যান্য তেমন কোনো হোম অ্যাপ্লায়েন্সও যদি না থাকে, ন্যূনতম কিন্তু আপনাকে দুই কিলোওয়াট লোডের মিটার ব্যবহার করতেই হবে। আর যদি আপনার বাসায় যদি নর্মাল অ্যাপ্লায়েন্সও থাকে তাহলেও কমপক্ষে তিন কিলোওয়াটের নিচে লোড হলে আপনি কিন্তু ঠিকঠাক মতো এসি চালাতে পারবেন না। কারণ একটা এক টনের এসি আপনারা দেখতে পাচ্ছেন টার্বো মোডে এতটুকু বিদ্যুৎ ড্র করে, তার মানে কিন্তু এসি মাঝে মধ্যেই চলার সময় এতটুকু বিদ্যুৎ ড্র করতে পারে এবং এটা যদি করে তাহলে কিন্তু আপনার সার্কিট ব্রেকার পড়ে যাবে বা মিটার বিদ্যুৎ সরবরাহ করতে পারবে না, আপনার বাসার বৈদ্যুতিক সংযোগ কিন্তু সাময়িকভাবে বন্ধ হয়ে যাবে। আশা করি এই ভিডিও থেকে আপনারা যারা এক টন ইনভার্টার এসি ব্যবহার করতে চাচ্ছেন এবং দোকানদাররা বিভিন্নভাবে আপনাকে বোঝাচ্ছে যে এটা অনেক বেশি বিদ্যুৎ সাশ্রয়ী, হ্যাঁ অনেক বেশি বিদ্যুৎ সাশ্রয়ী যখন রুম ঠান্ডা হয়ে যাবে, যখন আপনি এটাকে ইকো মোডে দিবেন বা সাইলেন্ট মোডে দিবেন তখন, কিন্তু এসি যখন তার সর্বোচ্চ পারফরমেন্সে কাজ করবে তখন কিন্তু এটা একদম one point two five kilowatt বিদ্যুৎ ড্র করে। আমার চ্যানেলে আপনারা দেড় টনের ইনভার্টার এসি সুপার কুল বা টার্বো মোডে সর্বোচ্চ কত ওয়াট বিদ্যুৎ খরচ করে সেই ভিডিওটাও দেখে নিতে পারেন। উপরের আই বাটনে আপনারা লিঙ্কটা দেখবেন বা এই ভিডিওর শেষেও আপনারা ওই লিঙ্কটা পেয়ে যাবেন। আশা করি এই ভিডিওটা আপনারা অবশ্যই আপনাদের বন্ধু, পরিবার, পরিজনের সাথে শেয়ার করবেন, কারণ তাদেরও বাসায় এসি কেনার আগে বা এসি যারা ব্যবহার করছেন এটি বিষয়গুলো তাদের জানার প্রয়োজন রয়েছে সতর্কতার জন্য। আর আমার চ্যানেলে যদি আপনি নতুন ভিউয়ার হয়ে থাকেন তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নোটিফিকেশন বেল আইকনটি অন করবেন। সবাইকে ধন্যবাদ।